আসসালামু আলাইকুম। এখন রাত বাজে 2:25। তো অনেক ক্ষুধা লাগছে। তো রাত্রে ক্ষুধা লাগাটা এটা সবসময় হয় না, হঠাৎ করে হয়েছে। তো বাসায় তেমন কিছু নাই, যেহেতু কুরবানি ঈদ গেছে। তো ভাবলাম কি রান্না করা যায়। একটা ড্রাম খুলে দেখলাম যে লাচ্চা সেমাই আছে, বনফুল। তো ভাবলাম এটাই রান্না করে নিই। তো হাতে গোনা তেমন কিছু ছিল না, তাই আমি বাসায় গুঁড়া দুধ ছিল, আপনাদের ভাইয়া বিদেশ থেকে পাঠাইছে, ওই গুঁড়া দুধ দিয়ে আর 1.5 কাপ পানি নিছি। এই যে এই মগের আর কি, ঠিক আছে, 1 কাপ নিয়ে আর অর্ধেক কাপ নিছি। তো এটাতে আমি কিশমিশ দিয়ে দিয়েছি অলরেডি, এই যে কিশমিশটা যাতে সিদ্ধ হয়ে যায়। তো আমি সেমাই আগে কখনো নিজে রান্না করিনি, রান্না করছে অনেকে, আমার ফ্যামিলির আদার্স মানুষরা, আমি করিনি, আমি এখন করব আজকে ফার্স্ট, আল্লাহ জানি কীরকম হয়। চিনির বয়মে দেখেন একদম চিনি নাই, যা ছিল সব কুচি টুচি দিয়ে দিছি। মানে বয়স পরে দেওয়ার সময় আর কি ইয়ে থাকে না, তাই চিন্তা করলাম যে সাথে সাথে বয়সটা দিয়ে দিই, তাহলে ভালো লাগবে। দুধের গুঁড়াটা একটু বেশি দিছি যাতে গাঢ় হয় আর কি, আমার কাছে খুব ভালো লাগে। দেখুন কতটুকু বাড়ি দিছি যে একদম পড়তাছেই না, কম। তো আজকে রান্না করব স্পেশাল লাচ্ছা সেমাই আর কি, যদিও মজা হবে না। খেয়াল করে দেখুন ধোঁয়া উঠতেছে সেমাইটাতে এখন, সরি দুধটাতে এখন বলক উঠবে। দেখুন এই যে কীরকম ধোয়া ধোয়া উঠতেছে, তাই না? খুব লক্ষ্য করে দেখুন, দেখুন পরিপূর্ণভাবে বলক আসতেছে। দুধটা না হওয়া পর্যন্ত তো আর আমি সেমাই ঢালতে পারি না, তাই না? এগুলো প্রথমে একটু লেগে গেছিলো বলতে পানিতে যখন দুধটা আমি দেই তখন নাড়া দেওয়া উচিত ছিল, কিন্তু আমি নাড়া দিতে পারিনি। এই যে এই মশলাগুলো দিয়ে দিব দুধে। পাত্রটি দুধের ইয়াটি এখন তুলে নিলাম, নিয়ে এখন এটাতে দিয়ে দিচ্ছি এইভাবে। এই যে সেমাই ঢেলে দিচ্ছি দুধে, এখন এটা আমি সুন্দর করে নেড়ে দিব। দুধ বেশি সেমাই কম, এভাবেই খেতে আমার খুব ভাল লাগে। আর মিষ্টিও আমি একটু কম খাই। তো ফাইনালি হয়ে গেল আমার সেমাই রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।